জামালপুরের বকশীগঞ্জে হাজী ফাউন্ডেশনের উদ্যোগে দিনব্যাপী হজ প্রশিক্ষণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে বকশীগঞ্জ প্রতিনিধি এমদাদুল হক লালনের প্রতিবেদনে। শনিবার সকাল থেকে দিনব্যাপী নূর মসজিদে হাজী ফাউন্ডেশন বকশীগঞ্জ শাখার উদ্যোগে 2024 সালের হজ যাত্রীদের জন্য হজ প্রশিক্ষণের আয়োজন করা হয়। হাজী ফাউন্ডেশন বকশীগঞ্জ উপজেলা শাখার সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ অধ্যাপক আফসার আলীর সভাপতিত্বে হজ প্রশিক্ষণ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা অহনা জিন্নাত। এ সময় স্বাগত বক্তব্য রাখেন হজ প্রশিক্ষণ বাস্তবায়ন কমিটির আহ্বায়ক সাংবাদিক আলহাজ আব্দুর রাজ্জাক, হাজী ফাউন্ডেশন বকশীগঞ্জ উপজেলা শাখার সাধারণ সম্পাদক আলহাজ আনোয়ার হোসেন ফুয়াদ, জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক আলহাজ মাহফুজুর রহমান মন্টু, সাবেক পিপি খাজা নাজিম উদ্দিন সহ আরও অনেকে। হজ প্রশিক্ষণে মূল প্রশিক্ষক ছিলেন ঢাকা মোহাম্মদপুরের মোহাম্মদিয়া হাউজিং সোসাইটির খতিব মাওলানা গাজী সানাউল্লাহ রাহমানি।